দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক মাঠের উত্তাপ ছড়িয়ে যায় বিভিন্ন দেশের পার্লামেন্টে। গৌতম আদানির ঘুষ কেলেঙ্কারি বা অমিত শাহের বিতর্কিত মন্তব্যে ভারতের parliament পরিণত হয় এক রণক্ষেত্রে। এদিকে দক্ষিণ কোরিয়ার সাবেক ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাক সুকে অভিশংসনের প্রতিবাদে বিরোধী দল পার্লামেন্টে ব্যাপক আন্দোলন করে।
parliament যে কোনো দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখার জন্য বিভিন্ন নিয়মনীতি ও আইন কানুন পাশ করে থাকে। যে কোনো দেশের সবচেয়ে সুশৃঙ্খল স্থান এই parliament. তবে দুই হাজার চব্বিশ সালে বেশ কয়েকটি দেশের পার্লামেন্টে বিভিন্ন বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে বিশৃঙ্খলা দেখা দেয়। কথার লড়াইয়ের পাশাপাশি হাতাহাতিতেও জড়িয়ে যান দেশগুলোর আইন প্রণেতারা। ভারতের লোকসভায় একের পর এক হাতাহাতির ঘটনা ঘটেই চলছে। সবশেষ আঠারো ডিসেম্বরও হাতাহাতির ঘটনা ঘটে। ভারতের রাজনীতিবিদ, সমাজ সংস্কারক ভীমরাও রামজি আম্বেদকরকে নিয়ে দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিতর্কিত মন্তব্য ঘিরে পার্লামেন্টে সরকার ও বিরোধী পক্ষের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এর মধ্যেই parliament পরিণত হয় রণক্ষেত্রে। এছাড়া গৌতম আদানি ঘুষ কেলেঙ্কারি ইস্যুতেও দুই পক্ষের মধ্যে অসন্তোষ দেখা দেয়। এর আগে ভারতের জম্মু ও কাশ্মীরের বিধানসভায় অধিবেশন চলাকালে হাতাহাতিতে জড়িয়ে পড়েন ক্ষমতাসীন ও বিরোধী দলের সদস্যরা।
挡在外头，现场相当的
ভারতের মতো তাইওয়ানের পার্লামেন্টেও ভয়াবহ উত্তেজনার সৃষ্টি হয়। দ্বীপটির প্রধান বিরোধী দল কুওমিনতাং এবং দলটির মিত্ররা সরকার দলীয় কর্মকর্তাদের ক্ষমতাচ্যুত করার আইন সংশোধনের পাশাপাশি বাজেট এবং সাংবিধানিক আদালতের বিভিন্ন বিষয়ে পরিবর্তনের দাবি জানায়। এই সময় দুই পক্ষের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে অভিশংসনের সময় পার্লামেন্টে কথার লড়াই চলে। তার অভিশংসনের পর ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পান হান ডাকসু। কিছুদিন পর তিনজন বিচারককে নিয়োগ না দেয় সিউলের পার্লামেন্টে ডাকসুকেও অভিশংসনের আন্দোলন শুরু করে প্রধান বিরোধী দল। এই সময় পার্লামেন্টের ভেতরে বিরোধী দলের নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। হান ডাকসুকে অপসারণের পর বর্তমানে দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন চৈ সাং মোক। একটি বিল নিয়ে বিতর্ক চলছিল নিউজিল্যান্ডের পার্লামেন্টে। সে সময় বাইশ বছরের মাওরি এমপি হানা বিলটির অনুলিপি ছিঁড়ে ফেলেন এবং হাকা নাচ উপস্থাপন করেন। তিনি শুরু করার পর সংসদে উপস্থিত আরও অনেকেই তার সঙ্গে যোগ দেন। হানার এই হাকা নাচের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।